আজকে সন্ধ্যের খাবার বলতে পারো, সেই চোখের খিদের খাবার নিয়ে আবারও হাজির হয়েছি তোমাদের সাথে। আজকে আমি দেখাবো লঙ্কার পকোড়া। মানে এখন তো শীতের বাজারে সেই মোটা মোটা লঙ্কাগুলো পাওয়া যাচ্ছে, তো বাজার থেকে কিনে এনেছিলাম।
তো সেই লঙ্কাগুলো দিয়ে নাকি পকোড়া খেতে খুব ভালো লাগে, তো আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম, খেতে বেশ ভালোই হয়েছিল।
তো
আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। সাদা তেলের মধ্যে সর্ষে, মৌরি, ক্রাশ করা ধনে, হিং, আদা বাটা, লঙ্কার গুঁড়ো মানে লাল লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি, আমচুর পাউডার, গরম মশলা ও জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে, তারপরে সেদ্ধ করে রাখা আলু আগে থেকে আমি সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে তারপরে সামান্য স্বাদ মতন লবণ, সামান্য চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আলুটা প্যান থেকে ছেড়ে আসছে। দেখুন আমার ভিডিওতে যেইভাবে দেখাচ্ছে সেইভাবে কিন্তু আলুটার স্টাফিংটা ভাজতে ভাজতে হবে। এরপর এরপর যে লঙ্কাটা কিনে এনেছিলাম মোটা লঙ্কাগুলো, সেগুলো মাঝখান থেকে চাকুর সাহায্যে চিড়ে নেব। সবগুলো লঙ্কা এভাবে চিড়ে দেবো, কোনোটা টেরা কোনোটা ব্যাকা হয়ে যাচ্ছিলো, যাই হোক ওর মধ্যে আমি পুর ভরে করেছি, কোনো অসুবিধা হয়নি। আর আমি এটা একটা নতুন জিনিস এর মধ্যে অ্যাড করেছি, আমি চিজ দিয়ে করেছি, কিন্তু স্টাফিংয়ের মধ্যে আলুও দিয়েছি, তার সাথে চিজের কিউব কিনে এরকম লম্বা লম্বা রেক্ট্যাঙ্গেল শেপের কেটে নিয়ে চিজ ভরেও আমি পকোড়াটা বানিয়েছি। তারপরে সেই কাটা লঙ্কার মধ্যে আলুর পুরগুলো এইভাবে ভরে নিয়ে তার মাঝখান দিয়ে একটা করে চিজের স্লাইস ঢুকিয়ে, যাতে cheesy হয় খেতে, ঢুকিয়ে নিয়ে ওপর দিয়ে আবার আলু একটু দিয়ে এভাবে করে নেবো সবগুলো লঙ্কা। লঙ্কাটা যখন কাটছিলাম ভাবছিলাম বীজগুলো বের করে নিই, তাহলে একটু ঝালটা কম লাগবে। তারপরে ভাবলাম না থাক, বীজগুলো থাক, যদি একটু ঝাল ঝাল খেতে পকোড়া তো বেশ ভালোই লাগে। আর আমি খুব একটা লঙ্কা ইউজ করিনি স্টাফিংয়ে, কিন্তু বাবা লঙ্কা কিন্তু একদম কোনো ঝালই নেই এই লঙ্কাগুলো, বরং মিষ্টি মিষ্টি, মানে একটু মিষ্টি টাইপের লঙ্কাগুলো খেতে হয়, কোনো রকম ঝাল কিন্তু এই লঙ্কা হয় না। এইভাবে সবগুলো লঙ্কার স্টাফিং ভরে নিয়ে চিজের সাথে তৈরি করলাম। আর লাস্টে আমার কাছে আলুর স্টাফিং বেঁচে গেছিলো, তো আমি এভাবে হাতে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে লাস্টের দুটো লঙ্কা, মানে বড় লঙ্কাগুলোই বাইরে থেকেও আলুর স্টাফিং মানে আলুর পুরটা দিয়ে ভরে নিয়েছিলাম এইরকম করে, দিয়ে একটা মোটা মোটা বেশ দুটো লঙ্কাও করে নিয়ে তারপর বেসনের ব্যাটার তৈরি করে নিয়েছি। তো দু কাপ নিয়েছি বেসন, আর ওই কাপেরই এক কাপ চালের গুঁড়ো, আর নিয়েছি লবণ, হলুদ আর ক্রাশ করা, মানে হাতের মধ্যে আমি জোয়ানটাকে একটু ক্রাশ করে নিয়েছি, দিয়ে ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে ভালো মতন একটা ব্যাটার ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদম ভালো মতন ফেটাতে হবে, তাহলে কিন্তু একদম দোকানের মতন চপটা খেতে লাগবে। আমি এর মধ্যে কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার ফোলার জন্য ইউজ করিনি, ওটার টেস্ট একটা কেমন যেন আলাদা টাইপের চলে আসে। যাই হোক, এবার ব্যাটারটা ভালো মতন ফিটিয়ে নেওয়া হয়ে গেলে দেখুন এরকম কনসিস্টেন্সি হবে, বেশি কিন্তু পাতলা করবে না, তাহলে লঙ্কার গা থেকে সেই ব্যাটারগুলো খুলে খুলে চলে আসবে, মানে ঠিকঠাকভাবে কোট হবে না। তো আমার প্রথমে তাই হয়েছিল, একটু পাতলা হয়ে গেছিলো, আমি আবার বেসন অ্যাড করে ওটাকে ঘন করেছি। এইভাবে লঙ্কাগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিতে হবে। ব্যাস, তৈরি তাহলে আমাদের আজকের চোখের খিদে, মানে জল খাবার, চায়ের সাথে খাবার, স্ন্যাক্স যাই বলুন। আর দেখুন ভেতরটা কতটা cheesy হয়েছে। আমি আগে থেকে তৈরি করে রাখি তেঁতুলের চাটনি দিয়ে খেয়েছি, আপনারা চাইলে গ্রিন চাটনি দিয়েও খেতে পারেন, এমনি শুধু মুখেও চায়ের সাথে খেতে পারেন।